এই সামান্য নেতারা এরকম জাতীয় নেতার বিরুদ্ধে যে কটূক্তিমূলক বক্তব্য দিচ্ছে, এগুলো পুরো কক্সবাজারবাসী ফুঁসে উঠেছে। নাসিরুদ্দিন পাটোয়ারি সহ যে সমস্ত এরকম বিকৃত বক্তব্য দিচ্ছ, তোমাদেরকে বলা যায়, যেমন আওয়ামী লীগের জন্য জন্য যেমন গোপালগঞ্জ, সালাউদ্দিন ভাইয়ের জন্য তেমন কক্সবাজার। কক্সবাজারের গর্বের ধন হচ্ছে আমাদের সালাউদ্দিন আহমদ। তোমরা মনে করেছ এখন থেকে সারা বাংলাদেশে তোমাদেরকে আর কোথাও সুষ্ঠুভাবে মিটিং করতে দেওয়া হবে না, যদি তোমাদের এই সমস্ত কথার জন্য দুঃখ প্রকাশ না করো। যদি তোমরা দুঃখ প্রকাশ করো, তোমাদের রাজনীতি তোমরা করো। যদি তোমরা সালাউদ্দিন ভাইকে কটূক্তি করেছ, এর জন্য যদি তোমরা মাপ না চাও আনুষ্ঠানিকভাবে, তাহলে সারা বাংলাদেশে তোমাদেরকে প্রতিহত করা হবে। এবং প্রশাসনকে বলতে চাই, প্রশাসনের ভাইয়েরা, আপনারা কতগুলো কচি কচি ছেলেদেরকে এই বাংলাদেশ চিলড্রেন পার্টি এনসিপি এই এদেরকে আপনারা নিরাপত্তা দিয়ে এদেশের মানুষকে শাসন করতে পারবেন না। আপনারা শুক্র শুক্র কয়দিন, আপনারা কয়দিন পর বুঝবেন আমরা আন্দোলন এবং সংগ্রামের জন্য সবসময় প্রস্তুত ছিলাম, এখনো প্রস্তুত আছি। আমাদের নেতা কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী, উখিয়া টেকনাফ থেকে চার চারবার নির্বাচিত সংসদ সদস্য শাহজাহান চৌধুরী একটু আগে আমাদেরকে নির্দেশ দিয়েছে, সুদূর সুদূর সৌদি আরব উনি উমরা করতে গিয়েছে, আপনাদেরকে সালাম জানিয়েছে। উনি বলেছে উখিয়ার প্রত্যেকটা গ্রামে সালাউদ্দিন ভাইয়ের পক্ষে মিছিল করে এই ঘটনার জন্য আজকে আমরা এখন এখানেই করলাম। একটু আগে উখিয়ায় হয়েছে, মাগরিবের পরে কোটবাজার স্টেশনে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হবে। সেখানে আমাদের উপজেলা বিএনপির সভাপতি সরোয়ার জাহান চৌধুরীর নেতৃত্বে আমরা মিছিল করব। সকলকে কোটবাজার স্টেশনে মাগরিবের পরে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে সুন্দর মিটিং এবং মিছিল আয়োজনের জন্য এই জালিয়াপালং উত্তর শাখার বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আজকের পথসভা এখানে শেষ করছি।
আপনারা আপনারা তো এনসিপি কে প্রথমে যারা যখন জুলাই অভ্যুত্থান ছিল তারা তাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমরা যতটুকু দেখেছি। তবে কেন এরকম একজন নেতাকে নিয়ে তারা এরকম মন্তব্য সারা বাংলাদেশে করে আসতেছে কেন? কারণটা কি হতে পারে?
আমরা তাদেরকে বিএনপি কখনো সাপোর্ট দেয় নাই। বাংলাদেশে কেউ যদি কোনো রাজনৈতিক দল করতে চায়, সংবিধান মতে দল করতে পারবে, সেখানে কোনো আমাদের বাধা নেই। কিন্তু বিয়াদিবি যারা করবে এদের বিরুদ্ধে বিএনপি মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তান বেয়াদবি করেছিল বলে, এরপরে এরশাদ বেয়াদবি করেছিল বলে নব্বই এর গণঅভ্যুত্থান বেগম খালেদা জিয়ার মাধ্যমে হয়েছে। এরপরে তারেক রহমানের নেতৃত্বে সতেরো বছর যে ঐক্যবদ্ধ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের চূড়ান্ত রূপরেখা সাধারণ আমজনতা পাঁচই আগস্ট ঘটিয়েছে। এটা একক কোনো কৃতিত্ব নয়। এই জামাত ইসলামীর আমির শফিকুর রহমান সাহেব এবং এনসিপির নেতারাই বলেছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড তারেক রহমান। সুতরাং আর কিছু বলার বাকি নেই। ধন্যবাদ সবাই।